আলহামদুলিল্লাহ স্বপ্ন আরো এখন পূরণ হলো। তার আগে এই যে দেখেন কত বেশ সুন্দর এখন মোবাইল ভাঙ্গে চুরে গুটি মুটি করে আটো করলাম বাহে, এখন মনে হয় এটা দিয়ে আম পারা যাবি। আসসালামু আলাইকুম, আমি এ এস সৈকত আপনাকে welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও। শুরুতেই স্বপ্ন পূরণ করার জন্য সগলি মিলে আমরা গোবিন্দগঞ্জের চার মাতাত একটি হই। যদিও এই স্বপ্নটা আমার মেলা আগেই পূরণ হয়েছে, তবে আজকের স্বপ্নটা হচ্ছে আমার না, আজকের স্বপ্ন পূরণ হবে এই যে মিরাজের। তো উনি হচ্ছে এখন ফোন কিনবি আর মেলা শখের এখন ফোন, আর ফোনটা হচ্ছে Samsung S twenty. তো আজকে ফোন কেনার পাশাপাশি পুরো এখন ফোনের একটা রিভিউ দিব, মানে Samsung S twenty review দিব। এর জন্য পুরো ভিডিওটা দেখলে বিনোদনের পাশাপাশি এই মোবাইল সম্পর্কে মোটামুটি ভালো ধারণা পাওয়া যাবেন। তো তার আগে হাঁটো মোবাইল কিনে আসা যায়। তো বেশ কয়েকদিন ধরে কাজে ব্যস্ত থাকার কারণে মোবাইল কেনার জন্য আমরা রাত্রে বার হচ্ছি। শুরুতেই গোবিন্দগঞ্জের চার মাথার থেকে এই যে সগলি একটা হয় বাজে দুটি, এই মুখে বাজের পাইলট আমাকে হেলিকপ্টারের গতিতে টুকটুক করে নিয়ে আসে বগুড়ার চার মাথা। মানে আজকের ভিডিও খেলে দুনিয়ার মাথা আর মাথা। যাই হোক, তারপরে বগুড়া চার মাথার থেকে এখন টাইটানিক সিএনজি ভাড়া করে নিয়ে চলে আসি বগুড়া সাত মাথা। দেখছেন এটাও মাথা, করলাম না আজকের ভিডিও খেলে মাথা আর মাথা। যাই হোক, এত এত মাথার মাঝখানে যে দেখেন এটা হচ্ছে আমার মাথা। মাথা পরে দেখাচ্ছি, তার আগে আসেন মোবাইলটা কিনে নিয়ে আসি। আর মোবাইল কেনার জন্য শুরুতে আমরা চলে আসলাম হচ্ছে বগুড়া রানা প্লাজায়। আর এর মধ্যে ঢুকে এখন চক্কর মেরে নিলাম। এখন টুকটুক করে মোবাইলের দোকানে যাওয়ার পালা। আর এই মুখে বেশি রাত হওয়ার কারণে আশেপাশে কোনো দোকানে তার ঘোরাঘুরি করি না, ডাইরেক্ট একবার এই দোকানে চলে আসি, কারণ এই দোকানের সাথে পরিচয় আসে। প্লাস আমার মোবাইল সহ দুটো মোবাইল এই জায়গা থেকে কিনে নিয়ে গেছি। এই মুখে রঞ্জু ভাইরা মোবাইল পছন্দ করতেছে। এরই ফাঁকতি বগুড়ার আরেক কন্টেন্ট ক্রিয়েটর হৃদয় ভাই আসে আমাদের সগলিদের সাথে দেখা করার জন্য, তাই আবার ভিডিও করতেছে, বিশাল ব্যাপার। আর এই মুখে এই যে এই ডিসপ্লে দিকে দেখেন কি মনে হচ্ছে বা হে, যাই হোক যা মনে হয় হোক, এটা হচ্ছে এখন মোবাইল। যেই মোবাইলটা যে এঁকে করে ভেঙে চুরে একবারে গুটিমুটি করে থোয়া যায়। আর এটা হচ্ছে স্যামসাং কোম্পানিরই। তবে এখন কথা হচ্ছে এত এত মোবাইল দেখে কোনো লাভ নাই, কারণ আমরা আগে থেকে এখন মোবাইল পছন্দ করে আছি, সেটা হচ্ছে Samsung S twenty. আর এর জন্যই হচ্ছে ওই Samsung S twenty নিবি। মোবাইল আমাদের পছন্দ হয়ে গেছে, এখন খালি টাকা দেওয়ার পালা। আর এই যে এটাই হলো সেই কাঙ্ক্ষিত মোবাইলটা। তবে Samsung S টোয়েন্টির আমি ক্যামেরার কথা আপনাদের কমও কি, ক্যামেরার জন্যই মূলত এই মোবাইলটা নেওয়া। এই মুখে মোবাইল কিনলে একজন আর আমাদের সুগলিকে এটা করে যে চাবির রিং ফ্রি দিল। এখন বর্তমানে মেলা রাত হয়ে গেছে, আর এই রাতে বাড়ি যাওয়া আমার পক্ষে সম্ভব না। শহর পর্যন্ত গাড়ি চড়ে যাওয়ার ফলেও শহর থেকে আমার গ্রামত যাওয়ার জন্য আবার গাড়ি পাবো না, তখন আবার প্রায় কয়েক মাইল ঘাট আমার ঘাটেই যাওয়া লাগবে। এর জন্য এই যে সুগলিকে আমরা বিদায় দিয়ে দেই। তারপর এই যে আমরা এই দুই প্রাণী বগুড়ায় স্বাস্থ্য ভাইয়ের ম্যাচে আজকের রাতের মতো থাকবো। তার আগে দাঁড়ান, খিদে লাগছে, আগে খায় নেই। আহ গুড মর্নিং বগুড়া। তো এখন হচ্ছে টুকটুক করে আমাদের বাড়ি যাওয়ার পালা। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। আর এই মুখে ট্রেন ধরার জন্য আসে থেকে এই যে ইয়াব্বর এখন লাইন টিকিট কাটার জন্য লাইন ধরে টিকিট কাটতে কাটতে অলরেডি আমাদের ট্রেনও চলে যাচ্ছে ভাই। হাঁটো এখন টুকটুক করে বাড়ি মুখে যাই। তবে বাড়ি মুখে যাওয়ার সময় এখন আসেন এই Samsung S twenty মোবাইলের হালকার উপর ঝাপসা করে আনা রিভিউ দেই। মেন কথা হচ্ছে আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন না মেলা আগে থেকে, এই সবগুলো ভিডিও কিন্তু এই Samsung S twenty মোবাইলের ক্যামেরা দিয়ে করা। তাই আশা করছি ক্যামেরা নিয়ে আর বেশি কিছু কওয়া লাগবে না। তবে এখন কথা হলো ব্যাটারি ব্যাকআপের কথা। নিউ ফোন কিনলে তো কোনো কথাই নাই, তবে ইউজ ফোন কিনলে প্রায় সাত থেকে নয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। অনেকেই আবার এই মোবাইলের গ্রিন লাইট নিয়ে চিন্তায় থাকে। আসলে ওটা হচ্ছে ভাগ্যের উপর নির্ভর করে। আমি যে এতদিন ধরে এই মোবাইলটা ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওই ধরনের কোনো বিপদের সম্মুখীন হয়নি। তাছাড়াও যতগুলো দেখছি বা যতগুলো কিনে দিছি এই এস টোয়েন্টি, তাদের কারোটাতে এই গ্রিন লাইট আসেনি। আর এর জন্যই করলাম ওটা হচ্ছে ভাগ্যের বিষয়। যাই হোক, এই মুখে আপনাদের কোথাও কোথাও আমি চলে যাচ্ছি আমার কাঙ্ক্ষিত জায়গা মহিমাগঞ্জ। আর এই মুখে যে মিরাজের মোবাইলটা কেনার পর এই যে সতেরো থেকে আঠারো দিন পরে আজকে ভিডিওটা আপলোড করতেছি। তো এতদিন যেহেতু এই ইউজ করছে, তো আসেন এর কাছ থেকে হালকার উপর ঝাপসা করে না রিভিউ নিয়ে আসি।
ভাই এই ফোনটা নিয়ে অনেক টেনশনে আসলাম, যে কারণ হচ্ছে নতুন ফোন কিনছি, অনেক টাকা পয়সা গেছে খরচ। তো ভাবছিলাম ফোনটা কেমন চলবে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, মানে ব্যাকআপ সব দিক দিয়ে মোটামুটি একশো একশো ক্লিয়ার ফোনটা, কোনো ভেজাল নেই।
তবে হয় এই মোবাইলটা এতদিন ইউজ করার পরে এখন ব্যাড সাইড পাইছি, সেটা হলো মোবাইলের উপরে প্রোটেক্টরটা লাগানোর পরে ফিঙ্গারটা হালকা না কম কাজ করে, মানে ডিসপ্লের উপরেই ফিঙ্গার তো এর জন্যই আর কি। আর এই সমস্যার থেকে বাঁচার জন্য চাইলে এই যে ফেস লকটাও ব্যবহার করা যায়, আর পিন বা পাসওয়ার্ড তো আছেই। আর তাছাড়া প্রোটেক্টর না লাগালে তো কোনো কথাই নাই। যাই হোক, এটাই আসলে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।